ঈদের আনন্দটা মানুষের জীবনের একটা অভিশাপ হয়ে আসছে। ঈদ যাত্রা যে অনেক মানুষের মৃত্যুর কাফনের যাত্রা হচ্ছে, এখান থেকে বেঁচে আসার কোনো সুযোগ নাই। আপনারা কেন মানুষের হেনস্থাকে বিবেচনা করছেন না? যাত্রাপথকে আনন্দদায়ক করা, সেইটা এই রাষ্ট্রে নাই। প্রতি বছর দুইটা ঈদের সময় বাড়ি যাওয়া, বিশেষ করে ঢাকা শহর এবং বড় বড় শহর ছাড়ার যে যাত্রাটা, এটা বেশ অসহনীয় হয়ে গেছে মানুষের জন্য, অনিরাপদ হয়ে গেছে এবং প্রচণ্ড জীবনের ঝুঁকি নিয়ে এই কাজগুলো করতে হচ্ছে। আমরা এখন প্রায় প্রত্যেক দিন দেখতে পাচ্ছি সড়কে, মহাসড়কে গাড়ি দুর্ঘটনাতে 5 জন, 7 জন, 10 জন করে লোক মারা যাচ্ছে। এবং প্রতি বছরের ঈদ যাত্রার কথা যদি আমাদের আগের কথা বলি, আপনার দেখবেন যে প্রত্যেকটা ঈদের ছুটিতে কয়েকশো মানুষ মারা যায়, 150, 200, 250 মানুষ মারা যায়। এর বড় অংশটা হচ্ছে মোটরসাইকেল। যারা ঢাকা সহ বড় বড় শহর থেকে মহাসড়কের উপর দিয়ে গ্রামে যান, বাড়িতে যান, তারা বিভিন্ন সময় দুর্ঘটনায় পড়েন এবং তারা জীবন চলে যায় এবং অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ প্রতিবন্ধী হয়ে যাচ্ছেন, পঙ্গু হয়ে যাচ্ছেন জীবনের জন্য। এখন এই বাস্তবতাটা তো আমরা গত বহু বছর থেকে দেখতে পাচ্ছি, এটার সমাধান হচ্ছে না কেন? এটার সমাধান না হওয়ার একটা বড় কারণ হচ্ছে যে আমাদের যে ট্রান্সপোর্ট, আমাদের পুরো যাতায়াত ব্যবস্থাটাকে রাস্তা কেন্দ্রিক করে ফেলা হয়েছে। রাস্তার যাতায়াতে যদি এই পরিমাণ লোককে একটা শহর ছাড়তে হয়, সেটা অবশ্যই নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। অতএব আমাদেরকে প্রথমত যেটা দেখা দরকার যে বিকল্প যে রেল লাইনের সিস্টেম যেটা চালু থাকা দরকার, পানিপথের যে যাতায়াত ব্যবস্থা চালু থাকা দরকার, সেই দুইটাকে কিভাবে আবার জীবিত করা যায়, আবার পুনর্জীবিত করা যায়, আবার ফিরায় নিয়ে আসা যায়। বাংলাদেশের মতো একটা ছোট রাষ্ট্রে যেখানে আমার কৃষি জমি খুবই গুরুত্বপূর্ণ, অনেক মানুষ, প্রচুর জমি নষ্ট হচ্ছে, এই জায়গাটাতে আমাকে হচ্ছে রেল লাইন হচ্ছে একমাত্র পথ যেখানে প্রত্যেকটা বিভাগীয় শহরকে রাজধানীর সাথে কানেক্টেড করতে হবে, প্রত্যেকটা বিভাগীয় শহর থেকে প্রত্যেকটা জেলা শহরকে কানেক্ট করতে হবে, প্রত্যেকটা জেলা থেকে প্রত্যেকটা উপজেলা পৌরসভাকে কানেক্ট করতে হবে। এই পদ্ধতিতে জালের মতো করে আমার রেল লাইনকে বিস্তৃত করতে হবে। এবং বাংলাদেশের যে দূরত্ব, তাতে কোনো যে ভাবেই আমরা যদি দ্রুত গতিসম্পন্ন ট্রেন আমাদের দেশে থাকে, তাহলে 2 থেকে 3 ঘন্টার বেশি লাগবার মতো পথ বাংলাদেশে নাই। আমাদের একদম কুড়িগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত ছোট্ট একটা দেশ, কিন্তু সেখানে 7, 8, 10 ঘন্টার থেকে বেশি যাত্রাপথে সময় নষ্ট করতে হচ্ছে, ট্রেন বিলম্বে ছাড়তে হচ্ছে, টিকিট কাটার যে বিড়ম্বনা।
অনলাইনে টিকিট ছেড়ে দিচ্ছে, পুরো সার্ভার ক্র্যাশ করছে, কারণ কোটি কোটি মানুষ করছে। তাহলে আপনি দেরি করে ছাড়ছেন কেন? আপনি 20 তারিখের টিকিট আপনি 18 তারিখে ছাড়ছেন কেন? 17 তারিখে ছাড়ছেন কেন? ব্ল্যাকমেইল হবে, টিকিট কাটবে, টিকিট কেটে আবার বিক্রি করবে, এই জন্য তো আপনি আইডি নিচ্ছেন কেন তাহলে? টিকিটের ভিতরে যদি আপনার আইডি, ফটো থাকে, আপনার লগ ইন ডিটেলস থাকে, টিকিটটাকে অনলাইন করে দেন, কাগজের টিকিট থাকবে না। যার যার মোবাইল থেকে টিকিট সোয়াপ করতে হবে মেশিনে। মেট্রো রেলে যেভাবে সোয়াপ করে মানুষ ঢোকে বের হয়, আমরা সারা দুনিয়াতে দেখেছি এই কার্ড সিস্টেম মানুষ এখন হাতে ক্যারি করে না, সব মোবাইলে থাকে। যিনি টিকিট কাটবেন তার যে কোড নাম্বার থাকবে, কিউআর কোড, সেটা যার যার মোবাইলে চলে যাবে, তিনি এটা স্টেশনে স্ক্যান করে ঢুকে যাবেন। এটা ওই মোবাইল নাম্বারের সাথে ট্যাগ করা থাকবে। এই সিস্টেমগুলো দুনিয়াতে আছে। আপনারা কেন মানুষের হেনস্থাকে বিবেচনা করছেন না? কেন হেনস্থাকে চালু রাখতেছেন? অতএব যাত্রাপথকে সহজ করা এবং যাত্রাপথকে আনন্দদায়ক করা, সেইটা এই রাষ্ট্রে নাই। ঈদের আনন্দটা মানুষের জীবনের একটা অভিশাপ হয়ে আসছে। ঈদের সময় বাড়ি ফেরা এবং বাড়ি থেকে আবার ঢাকাতে ফেরত আসা, বড় বড় শহরে ফেরত আসা। তারপরে দেখেন যে এত মানুষ ঢাকায় কেন, এটা তো আমাদের সমাধান করতে হবে, অ্যাড্রেস করতে হবে। 1 কোটি 20 লাখ 30 লাখ মানুষ ঢাকা একটা শহর ছাড়ছে, এত মানুষের শহর তো ঢাকা শহর না। সেই 50-60-এর দশকে পাকিস্তান সরকার যখন ঢাকার মেট্রোপলিটনের সিটির প্ল্যান করেছে, তখন এই প্ল্যানটা ছিল 35 থেকে 40 লক্ষ মানুষের জন্য, সেটা এখন 2 কোটি মানুষ ছাড়িয়ে গেছে। অতএব এই ঢাকা শহর তো বাসযোগ্য নাই। অতএব ঢাকা শহরকে খালি করে কীভাবে ডিসেন্ট্রালাইজ করা যায়, যাত্রাপথকে আধুনিকায়ন করা, তার ভিতরে একটা বড় জায়গা হতে পারে। একটা মানুষ ঢাকাতে কাজ আছে, সে কুড়িগ্রামে সকাল 7টার ট্রেনে উঠবে, 9টা 10টার মধ্যে ঢাকায় চলে আসবে, দিনের কাজ করবে, আবার বিকালের ট্রেনে চলে যাবে। এটা সারা দুনিয়াতে এভাবে মানুষ ট্রাভেল করে। ঢাকার চারপাশের জেলাগুলোতে যদি 1 ঘন্টার মধ্যে যাতায়াত করা যায়, ঢাকা বিভাগের প্রত্যেকটা জেলার সাথে যদি 1-2 ঘন্টা যাতায়াত করা যায়, মানুষ কেন ঢাকায় থাকবে? এবং এলাকাগুলোতে সার্ভিস দিতে হবে, ভালো হাসপাতাল, ভালো স্কুল কলেজ, ভালো ট্রান্সপোর্ট সিস্টেম। এইটা মানে ব্যবস্থা সমাধান না করা পর্যন্ত যাত্রাপথের হয়রানি এবং ঈদ যাত্রা যে অনেক মানুষের সব যাত্রা হয়ে যাচ্ছে, মানে মৃত্যুর কাফনের যাত্রা হচ্ছে, এখান থেকে বেঁচে আসার কোনো সুযোগ নাই। সরকার দুঃখজনকভাবে বছরের পর বছর রেলে আমরা দেখলাম বর্তমান চলমান প্রজেক্ট যোগ করলে 1,40,000 কোটি টাকা খরচ করেছে এই সরকার গত 15 বছরে। ডেভেলপমেন্ট কি হয়েছে? 1,40,000 কোটি টাকা মানে কি? এটার মানে হচ্ছে যে 5-6টা পদ্মা সেতু করার টাকা। তো ট্রেন লাইনে কি পরিবর্তন হয়েছে? বিশাল দৈত্যর মতো এক একটা ট্রেন আসে, তারপরে হচ্ছে স্টেশনের যে প্ল্যাটফর্ম আছে সেখান থেকে ট্রেন 2টা 3টা স্তর আছে যেখানে কোনো সিঁড়ি নাই, মানুষজনকে দৌড়ায় দৌড়ায় উঠতে হয়, দৌড়ায় দৌড়ায় নামতে হয়। এই যে বাস্তবতাগুলো আছে, কোনো সার্ভিস নাই, ট্রেনের ভিতরে খাবারগুলো অত্যন্ত নিচু মানের খাবার, খাইলেই পেটে সমস্যা হয়। তারপরে বগিগুলো ভেঙে গেছে, এসি বগিতে এসি চলে না, অন্য বগিগুলোতে জানলা খোলা রাখতে হয়, এই জানলার চারপাশে আবার জনবসতি আছে, বস্তি আছে, মানুষজন ঢিল ছোড়ে। ট্রেনে আপনার টোটালটাতে এসি হইতে হবে, ঢিল ছোড়ার কোনো সুযোগ তো দেওয়া যাবে না, এটা সেফটির বিষয় আছে। তো অনেক মানুষ আহত হচ্ছে, অনেক মানুষের হাত কাটা গেছে, তার মোবাইল ছিনতাই হয়েছে, এরকম ঘটনা ঘটেছে। বাংলাদেশের টোটাল আমাদের আবহাওয়াকে বাস্তবে মাথায় রেখে টোটাল ট্রেন সিস্টেমটাই হচ্ছে এসি করে ফেলতে হবে পুরোটা, এবং আমাদের ট্রেনটাকে দোতলা করে ফেলতে হবে। এই বিষয়ে আমি অনেকবার বলেছি, বাংলাদেশের মতো জনবহুল দেশে আমাদের ট্রেন সেবাটাকে দোতলায় নিয়ে যেতে হবে। দোতলা ট্রেন ঢাকা থেকে প্রত্যেকটা বিভাগ, জেলা, উপজেলায় চলে যাবে। এই মাধ্যমেই হচ্ছে আমার ট্রান্সপোর্ট সিস্টেম ডেভেলপ করতে হবে। আমার কৃষি জমি বাঁচবে, রাস্তায় গাড়ির সংখ্যা কমবে, দূষণ কমে যাবে। আমরা একটা পরিবেশ বান্ধব যাতায়াত ব্যবস্থা চাই। এটাই হচ্ছে আগামী দিনের সমাধান। এর বাইরের অন্য যে কাটসাট, এই রাস্তা করা, ওইখানে ফ্লাইওভার করা, ওখানে বাজারের উপর দিয়ে রাস্তা করা, এগুলো লুটপাট প্রজেক্ট, এগুলো কোনটা সমাধান না। এতে আমাদের দেশের ক্ষতি হচ্ছে, চাষযোগ্য জমি কমে যাচ্ছে, ভূমিহীন মানুষের সংখ্যা বাড়ছে, সেই ভূমিহীন মানুষগুলো আবার ঢাকায় আসছে, বস্তিতে থাকছে। এই টোটাল চক্র ভেঙে দিতে হবে। যার যার বসতি তার মহল্লাতে থাকতে হবে। এই সুবিধা একটা দেশকে, রাষ্ট্রকে ব্যবস্থা করতে হবে। এটার নাম রাষ্ট্র। কিন্তু এই বাকশালের কাছে আমরা তার আশা করতে পারছি না।